অভুক্ত বিধ্বস্ত গাজা, যেখানে প্রতিটি ঘর দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপে। এবার এই গাজায় কোরবানির আনন্দ পৌঁছে দিয়েছে বাংলাদেশ। বিশ্ব মুসলিম সম্প্রদায়ের অন্যতম পবিত্র উৎসব ঈদুল আজহার এই সময়ে যখন অধিকাংশ মুসলিম দেশেই পশু কোরবানির আনন্দে মেতে উঠেছে সবাই, তখন ফিলিস্তিনের গাজা উপত্যকার চিত্র সম্পূর্ণ বিপরীত, যেখানে প্রতিনিয়ত শত্রুর আঘাত আর খাদ্য সংকটের সঙ্গে লড়াই করছে নির্যাতিত মুসলমানরা। এমন এক ভয়াবহ বাস্তবতায় ঈদের আনন্দ ভাগ করে নিতে এগিয়ে এসেছে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ। তাদের অর্থায়নে গাজায় বহু পরিবারে পৌঁছে গেছে কোরবানির মাংস, ছড়িয়ে পড়েছে মানবিকতার সুবাতাস।
ফিলিস্তিনের গাজায় মাজলুমদের জন্য আমাদের সাধ্যমতো এবং সেখানে যতটুকু সম্ভব হয়েছে পাওয়া গিয়েছে, আমরা তাদের জন্য গোশতের ব্যবস্থা করেছি। গাজার খান ইউনুস, দেইর আল বালা, মাওয়াসি আল কারারা সহ কয়েকটি যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে আমরা জবাই করা পশুর গোশত বিতরণ করেছি।
বাংলাদেশের আলেমদের পরিচালিত সংস্থা Hafizji charitable society of Bangladesh এই মহতি উদ্যোগ বাস্তবায়ন করেছে। সংস্থাটি জানিয়েছে, দেশের বিভিন্ন স্থান ও প্রবাসে থাকা দানশীল বাংলাদেশিদের দেওয়া কোরবানির টাকা দিয়েই গাজার অভ্যন্তরে এবং মিশরে মোট ১৭টি পশু কোরবানি করা হয়েছে, যার মধ্যে একটি উটও ছিল। এরপর সেগুলোর মাংস বিশেষ ব্যবস্থাপনায় পৌঁছে দেওয়া হয়েছে গাজার অন্তত ১০,০০০ পরিবারের কাছে।
ফিলিস্তিনের গাজার মাজলুম ভাই বোনদের জন্য এবং মিশরে অবস্থিত মাজলুম ফিলিস্তিনিদের জন্য আমরা প্রায় 10,000 পরিবারকে আমরা আলহামদুলিল্লাহ ঈদ সামগ্রী, কোরবানির পশুর গোশত এবং রান্না করা খাবার আমরা পৌঁছে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ।
এই উদ্যোগের পেছনে কাজ করেছে একটি বিশাল মানবিক চেতনা। উদ্যোক্তারা জানান, দেশের বিভিন্ন জেলা এবং মধ্যপ্রাচ্য সহ বিদেশে থাকা অনেক প্রবাসী বাংলাদেশি কোরবানি ঈদের জন্য বরাদ্দ টাকা গাজাবাসীর জন্য দান করেছেন।
আমাদের অর্থের উৎস আমাদের আপামর জনসাধারণ, যাদের 1 টাকা থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকার অনুদানে আমরা গাজাবাসীর পাশে দাঁড়াচ্ছি।
গাজার সাধারণ মানুষ যারা দিনের পর দিন ক্ষুধা ও নিরাপত্তাহীনতার মাঝে বাস করছে, তারা বাংলাদেশের এই সহযোগিতা পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। অনেকেই বলছেন, এই ঈদ আমাদের সন্তানদের মুখে হাসি ফুটিয়েছে। আমরা দোয়া করি বাংলাদেশে যেন আল্লাহ আরও বারাকা দান করেন। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ সহ কয়েকটি বাংলাদেশি সংস্থা গাজায় নিয়মিত ত্রাণ পাঠিয়ে যাচ্ছে। কখনো খাবার, কখনো ওষুধ, কখনো বা শিশুদের জন্য জামাকাপড়। বাংলাদেশের মানুষের অর্থেই চলছে সেই ত্রাণ কার্যক্রম। সংস্থাগুলো জানিয়েছে, গাজাবাসীর দুর্দশা কাটিয়ে ওঠা পর্যন্ত তারা মানবিক সহযোগিতা অব্যাহত রাখবে।
Nazmul Haque Raiyan, Ekushey television.